নমস্কার বন্ধুরা, আজকে আমি তালের আর একটা রেসিপি নিয়ে এসেছি। এই তাল, এই দেখেন কত সুন্দর তাল, বড় তাল। এই তাল এই তাল থেকে আমি আর একটা তালের এই পিউরিটা বের করে রেখেছি গুলে। এইটা দিয়ে আমি একটা রেসিপি করব। এই রেসিপিটা করতে কী কী লাগবে? এই ময়দা ময়দা লাগবে, তাল লাগবে, তারপরে চিনি, একটু গুঁড়ো দুধ, তারপরে লবণ, কিশমিশ, এলাচের গুঁড়ো, নারকেল আর গুড়। এই কয়টা জিনিস আমার লাগবে। আমি রেসিপিটা করছি, আপনারা আস্তে আস্তে দেখে দেখতে থাকেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগে। এবার আমি এই ময়দার ভিতর একটু লবণ দিয়ে দেবো, তারপরে একটু আমি দুই চামচ চিনি দিয়ে দেবো, এই গুঁড়ো দুধ দিয়ে দেবো। এটা আমি ভালো করে মিশিয়ে নেব। এই তালটা দিয়ে এটা মেখে নেব। আস্তে আস্তে তালটা দিয়ে আমি মেখে নেব। যতটা তাল লাগবে আমি ততটাই দেব। অল্প অল্প তাল দিয়ে এই ডোটা আমি সব মেখে নেব। আমি আরেকটু তাল দিয়ে দেবো। অল্প অল্প করে দিয়ে আমি সব এই ডোটা ভালো করে মেখে নেব। আমি এতে জল দেবো না, আমি তাল দিয়েই মাখবো। এই যে মাখাটা হয়ে গেছে, এই আমি এটা এখন এভাবে মাখা রেখে দেবো। রেখে দিয়ে আমি এই পুরটা করে নেব। এই এই নারকোল দিয়ে, এই গুড় দিয়ে, কিশমিশ, এলাচ, এটা দিয়ে আমি এই পুরটা করে নেব। এখন নারকেলটা পুর করার জন্য দিয়ে দিলাম। এবার আমি এই গুড়টা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে পুরটা করে নেব। আমার এই পুরটা করা প্রায় হয়ে গেছে। এখন আমি এর ভিতর কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশ দিয়ে দিলাম। এবার আমি এর ভিতর এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। আমি কয়টা বাদাম দিয়ে দিলাম এর ভিতর, পুরের ভিতর কয়টা বাদাম দিয়ে দিলাম, চীনা বাদাম, তাহলে খেতে ভালো লাগবে। আমি এখন তুলে নেব।
আমি এই মাখা ময়দাটা আমি এই লেচি কেটে কেটে রাখলাম, সব এক এক করে লেচি কেটে কেটে রাখলাম। এখন এটা বেলে নেব আমি। পাকিয়ে রাখলাম, পাকিয়ে রাখলাম। এভাবে সব পাকিয়ে রেখে তারপরে আমি পিঠাগুলো তৈরি করব। এটা আমি এভাবে গোল করে একটু বেলে নিচ্ছি। এটা বেলা হয়ে গেলে এরকমভাবে আমি সব বেলে নেব। তালের এই পিঠাটা খেতে খুবই ভালো। এই যে দেখেন সবগুলো আমি বেলে নিচ্ছি। এইবার আমি এর ভিতর দিয়ে আমি এই পুরটা দিয়ে এটা করে নেব। এই যে এইভাবে আমি সব পিঠেগুলো করে নেব।
দিদি জাম জাম।
এইভাবে আমি সব করে নেব। দেখেন এইভাবে আমি পুরটা দিয়ে এইভাবে এইভাবে আটকাইয়ে করে নেব। এই এটা এইভাবে করে নেব। এই যে সুন্দর দেখাচ্ছে দেখেন। এই যে এইভাবে আমি সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। এই যে আমি সব এক এক করে সব করে নিলাম। এই যে সব এক এক করে করে নিয়েছি। এখন আমি এটা উনুনে দেব। দেখেন কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। এক এক করে আমি এগুলো সব এর ভিতর দিয়ে দেব।
এইটা এপিট ওপিট করে ভেজে নেব। দেখেন কত সুন্দর ফুলে ফুলে উঠছে, কত ফুলে ফুলে দেখেন টুপা টুপা হয়ে গেছে সব পিঠাগুলো। এবার পিঠাগুলো সব তুলে নেবো, এক এক করে তুলে নেব। এখানে রাখলাম। ভাজাগুলি কত সুন্দর ফুলে ফুলে সব একেবারে কত সুন্দর হচ্ছে দেখেন। দেখেন ভাজাগুলি কত সুন্দর ফুলে ফুলে সব একেবারে টইটম্বর হয়ে যাচ্ছে এই ভাজাগুলি। দেখেন
কাটি তো মানে এত কাটি তো।
এই যে সব ভাজা হয়ে গেছে। এবার আমি সব এক এক করে এই তুলে নিচ্ছি। কত সুন্দর ক্রিস্পি হয়েছে। দেখেন আমি কত তাড়াতাড়ি এই তালের পিঠাগুলো তৈরি করে আমি ভেজে নিয়ে আসলাম। এই পিঠাগুলো খুব সহজে করা যায় এবং খেতেও খুব ভালো। সব কিভাবে কি করবেন ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে যদি ভালো লাগে বাড়িতে করে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্টস করে জানাবেন। আশা করি রেসিপিটা খুবই ভালো লাগবে। আজ এই পর্যন্তই, পরে আবার দেখাবে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।